গল্প ড্রনল্যান্ড, হারিয়ে যাওয়া এক শক্তির শহর। অর্ব পাঁচ পাঁচ, ডার্ক ফরেস্ট। দেখতে দেখতে প্রায় ছয়টা মাস কেটে গেছে, আর এই দিনগুলোতে সবাই নিজেদের ট্রেনিং কমপ্লিট করেছে। সবাই এখন যথেষ্ট কঠিন হয়েছে কিংডম টুর্নামেন্টের জন্য। একাডেমির টুর্নামেন্ট কখন হবে সেটা নিয়ে এখনও এম্পায়ার কোনো কথা বলেনি, তাই তো এটিকে সবাই গুরুত্ব সহকারেই নিচ্ছে। ক্রিনার রূপে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলাম প্রায়, তবে শ্বাস আটকে যাওয়ার জন্যেই চোখ খুলে আলিয়াকে দেখি আমার মুখ চেপে রেখেছে। আমি তার নাম ধরে ডাকার পরে সে আবারও লাইট স্টোন বন্ধ করে দিল। আমার কানে কানে বলতে লাগল, সরি এটার জন্য,
তবে আমি আর লুকিয়ে রাখতে পারছিলাম না নিজের আবেগ। আলিয়া।
কিন্তু কি লুকিয়ে রাখতে পারলেন না? আর কিসের জন্যই আমাকে কিস দিলেন সিনিয়র গ্রিনার? আমি কিছুটা ধারণা করতে পারলেও এরকমটাই আশা করিনি, তাই এখন পরিস্থিতি শান্ত করতে হবে। আমার হার্টবিট করতেছে জোরে জোরে। অফ, তুমিও না একদম কিছুই বুঝতে পারো না। ঠিক আছে, যখন বুঝতে পারবে তখন রিপ্লাই দিও। আমি এখন যাই। আলিয়া উঠে অন্ধকারে চলতে লাগল। হাঁটতে হাঁটতে তাম্বু থেকে বেরিয়ে গেল। আমি সেদিকে নজর দিলাম না, কারণ এখন অনেক কিছুই মাথায় ঘুরতেছে। একটা মেয়ে এলফ অনেক সুন্দরী হয়, আর হাফ এলফ তাদের মতোই সুন্দরী হয়, তবে কানগুলো মানুষের মতোই থাকে। সিনিয়র আলিয়া মোটেও খারাপ কোনো চয়েস না। তব আমি এলিজার কথা মনে করতেছি। ইদানিং আমার দিকে ফিরেও তাকায় না সে। আমি স্পেস থেকে লোটাসটা বের করলাম। স্কাই ফায়ার লোটাস, জিনিসটা অনেক মূল্যবান। অন্ধকারে এটা থেকে উজ্জ্বল দ্যুতি ছড়িয়ে পড়ছে। বক্স থেকে কিছুটা উপরে সেটা ভাসতেছে। আমি এটাকে এবজর্ব করার চিন্তা করতেছি, তবে এটা করার সময় যে আমি পাব না সেটাকে জানত। হঠাৎ করে অন্ধকারে কিছু লাল চোখ ভেসে আসলো আমার সামনে। Species name shadow puppet lion, level আট, শর্ট ডিটেল। শ্যাডো পাপেট নামক স্কিল দ্বারা হত্যাকৃত প্রাণীর ছায়াকে নিজের গার্ড বানানোই এই স্কিলের কাজ। ব্যবহারকারী যাকে হত্যা করবে তার শ্যাডোকে নিজের কন্ট্রোলে রাখতে পারবে। আমি খুব অবাক হলাম এরকম কোনো স্কিল দেখে, কারণ এই রকম স্কিল অনেক রেয়ার। অনেক রেয়ার বলতে একেবারেই রেয়ার। লক্ষ লক্ষ কনস্টেলেশন এর মধ্যে থেকে সবচেয়ে ভাগ্যবান লোকেই এইরকম স্কিল পায়, তবে তাদেরকে হত্যা করা হয় স্কিল এর ভয়াবহতা জানতে পেরে। আমি কিছুই করতে পারলাম না, কারণ এখানে শুধু সিংহ ছিল এমন না, বরং আরও অনেক রকমের বিস্ট ছিল। সেগুলোর মধ্যে একটা সাপ আমাকে পেঁচিয়ে ধরল আর ছায়ার মধ্যে প্রবেশ করল। কিছুক্ষণ এর জন্যে আমি চোখ বন্ধ করার পরেই চোখ খুলে নিজেকে একটা গুহা মতো জায়গায় আবিষ্কার করি।
নিজেকে একটা শ্যাডো দড়ি দিয়ে বাঁধা অবস্থায় পেলাম। আর এখন তো সামনে একটা আজব প্রাণী দাঁড়িয়ে আছে। এরকম প্রাণী আমি আমি দেখেছি। মূলত আমি কখনো এই প্রাণী দেখিনি, তবে এটার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে এরকম প্রাণী দেখেছি। Species name Shadow Clan, level unknown details. এরা এক ধরনের শ্যাডো অ্যাট্রিবিউট ব্যবহার করা শ্যাডো প্রাণী। এটার ডিটেইলস কিছুই নেই দেখছি, তবে এটুকুই যথেষ্ট আমার জন্য। এরকম প্রাণী আমি কখনোই দেখিনি। দুই কাঁধে হালকা নীলচে রঙের স্টোনের মতো আকৃতি, পিঠেও এরকমটা ডিজাইন করা। অন্ধকারে সেটার দুইটা উজ্জ্বল সবুজ চোখ জ্বলজ্বল করতেছে। লেজেও এরকম নীল আলোর একটা আস্তরণ আছে, যেটা পেছিয়ে আছে। এর থেকে বেশি বিবরণ দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ এটার থেকে বেশি আমি নিজেই দেখতে পাইনি। তবে এটুকুই বুঝতে পারলাম, এই আজব প্রাণীটি সব ধরনের আজব এই পাপেটগুলো ব্যবহার করছিল। আমি কিছুটা আগ্রহী হলাম এটাকে নিয়ে। আমাদের ইউনিভার্স হলে এরকম প্রাণী মারা যেত অনেক আগেই। কে আপনি আর আমাকে কেন কিডন্যাপ করলেন? আমি সুষ্ঠুভাবেই কথা বলার চিন্তা করতেছি, কারণ এই আজব প্রাণীর সাথে আমি কেন, আমার বাপেও পারবে কিনা সন্দেহ আছে। আমি হঠাৎ একটা শ্যাডো ক্ল্যান। তোমাকে এখানে আনার কারণ হলো তোমাকে আমি আমার বন্ধু বানাতে চাই। শ্যাডো বন্ধু? কিন্তু আমাকে কেন? আরও তো শত হাজার মানুষ আছে এই ফরেস্টে, তাদেরকে বানান, আমাকে ছেড়ে দিন। গ্রিনার। আহা, অযথা কথা বলবি না, এতে তোরও লাভ আমারও লাভ আছে। আমি তোকে আমার শ্যাডো পাপেট স্কিলটা দিব, আর তুই আমাকে তোর এই স্কাই ফায়ার লোটাস দিবি। অবশ্য ডিল পছন্দ না হলে তোকে মেরেই নিতে পারবো। আরে শান্ত হন ভাই, আমি এই ডিলে একদম রাজি। যেহেতু আপনি এই স্কাইফায়ার লোটাস চিনেন, তাই জানেন নিশ্চয়ই এটা আসল। তাই এখন আমাকে শ্যাডো পাপেট স্কিলটা দিন। আমি কখনো ভাবিনি এরকম একটা সুযোগ হাতের কাছে আসবে। তবে এর থেকে ভালো সুযোগ আর কি হতে পারে? আমি প্রাণীদের হত্যা করে তাদেরকে নিজের আর্মিতে যুক্ত করব। শ্যাডোটা আমার কাছে এসে আমার মাথায় হাত দিয়ে বিড়বিড় করে কিছু পড়ল, যাতে করে প্রচুর পরিমাণে এনার্জি আমার শরীরের মধ্যে প্রবেশ করতেছে। মাস্টারের বডি নতুন স্কিল গ্রহণ করতেছে। স্কিল স্যাডল প্যাপেট মাস্টারের বডিতে অ্যাটাচ হতে তিন দিন সময় লাগবে। তিন দিন পর থেকেই মাস্টার এই স্কিলটা ব্যবহার করতে পারবেন। সিস্টেম থেকে একটা মেসেজ আসলো, যাতে করে আমি কিছুটা শোর হলাম স্কিলটা সত্যিই দিয়েছে আমাকে। তবে এরকম প্রথম দেখলাম, এত পাওয়ারফুল একটা স্কিল নিজে না ব্যবহার করে আমাকে দিচ্ছে কেনে?
এই প্রশ্নটা মাথায় ঠিকই আসলো, তবে এটাকে পাত্তা দিলাম না, কারণ শ্যাডো ক্ল্যান আমার শরীরের উপরে থাকা দড়ি সরিয়ে নিয়েছে, যার কারণে আমি স্বস্তি নিয়ে বসলাম। এতক্ষণে আমার শরীরের মধ্যে স্কিলটা প্রবেশ করেছে। এখন স্যাটার রেডি হয়ে প্রসেস বাকি আছে। একটা কথা, আমাকে কি করে খুঁজে বের করলে
আর কি করেই বা এই স্কাইফায়ার লোটাস এর কথা জানতে পারলে গ্রিনার?
আমি জানার জন্য আগ্রহী হলাম, যেটা দেখে একটু হাসল প্রাণীটা। আমার মতো প্রাণীদের উপরে কোনো ধরনের ম্যাজিক সেন্স ডিটেকশন টাইপের স্কিল কাজ করে না, তাই বুঝতেই পারতেছ তোমার উপরে নজর রাখাটা বড় ব্যাপার না। কিন্তু জোর করেই তো আমার থেকে এটা নিতে পারতে, তাহলে ডিল করার কি দরকার ছিল? গ্রিনার, আমরা কখনো কোনো জিনিসের মূল্য না দিয়ে কোনো মানুষের থেকে চিনিয়ে নেওয়া না। এই ফ্লাওয়ারটা অনেক দামি আমার জন্য, আমার পাওয়ার অনেক বাড়বে এটা ব্যবহার করে। এটা ব্যবহার করতে পারলে হয়তো আমি স্যাগো ক্ল্যান এর লিডার হতে পারব। স্যাডো প্রাণীটা জোরে জোরে হাসতে লাগল। আমি এত্তুর বুঝতে পারলাম এই ফ্লাওয়ারের মূল্য কি করে এত পাওয়ারফুল স্কিলের থেকে বেশি হতে পারে। ওয়েল, এই গর্দভ প্রাণীটাকে বললেও নিশ্চিত আমাকে উত্তর দিবে না, তাই জিঞ্জেস করে নিজেকে ছোট করলাম না তার কাছে। এখন কি আমি যেতে পারি? যতদূর এর পাওয়ার এর ধারণা পেলাম, আমি পালালেও আমাকে ঠিকই ধরে ফেলবে, তাই সমঝোতা করাই ভালো কাজ। ইয়াবে তো বটেই, তবে আমার সফলতাটা নিজের চোখেই দেখে যাও স্যাডো। আমি তার কথা শুনে মাথা নাড়লাম। এইচ পাওয়ারফুল স্কিলের বদলে তো আমি এতটুকু করতে পারি। প্রাণীটা আমার সামনে থেকে লোটাসটা নিয়ে সেটাকে অ্যাবজর্ব করতে লাগল। দেখতে দেখতে সেটা এনার্জি হয় এই প্রাণীটার কপালে ঠুকে গেল। আমি অবাক হলাম কিছুটা, তবে বসে বসে দেখতে লাগলাম। এই আজব প্রাণীর ব্যাপারটা আমার কাছে ঠিক সুবিধার লাগছে না, তাই একটা ব্যারিয়ার তৈরি করলাম নিজের চারদিকে। যেটার আশা করিনি সেটাই হলো। হঠাৎ করেই সেই আজব প্রাণীর দেহটা ব্লাস্ট হলো আর সেটা থেকে সোটাস বেরিয়ে আসলো। লোটাস তার ব্লাস্টে পুরো গুহা কেঁপে উঠল, সেই সাথে আমার শরীরেও অনেক ভয়ানকভাবে ইফেক্ট পড়ল। আমার ব্যারিয়ার ভেঙে আমি গুহার দেয়ালে বাড়ি খেলাম। লোটাসটা বেরিয়ে আবারও ব্লাস্ট হলো। সেটার ব্যাপারে সিগল স্যার আমাকে বলেছিল। আমি আগে বুঝতে পারলে এই বিপদে কখনোই নিজেকে নিতাম না। এখন আর শিল্ড তৈরি করার সময় নেই, কারণ এখন শিল্ড তৈরি করলেও বাঁচতে পারব না। তবে শেষ মুহূর্তে আমি অন্য রকম কিছু দেখতে পেলাম। গুহায় ছড়িয়ে থাকা হাজার হাজার টুকরো হয়ে যাওয়া শ্যাডো ক্ল্যান এর শরীরের অংশ আমাকে ঘিরে ধরল, আর তখনই ব্লাস্টের ইম্প্যাক্ট আমার উপরে লাগল। বিশাল ব্লাস্টে আশেপাশের সবকিছুই ধ্বংস হয়ে গেল। আমার শরীরের উপর থেকে সেই কালো আবরণটা সরে গেল, যেটার কারণে আমি আশেপাশের সবকিছু লক্ষ্য করতে পারতেছি। মনে হচ্ছে বিশাল বড় ধ্বংসপ্রাপ্ত যুদ্ধের মাঠে আছি আমি।
তবে আমার সামনে ফায়ার লোটাসটাকে অক্ষত দেখে অবাক হলাম। পূর্বের চেয়েও পাওয়ারফুল ফায়ার সেটার বডিতে দেখা যাচ্ছে। আমার শরীরে লেগে থাকা সবটা কালো ছায়ার মতো বস্তুটা একত্রে হলো আর আবারও সেই স্যাডোর রূপ নিল। তবে এবারে আর সেটাকে দেখতে সাধারণ মনে হচ্ছে না, বরং একদম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সেটা। আমি সেটার কাছে বসলাম আর সেটাকে হিল করতে লাগলাম। তবে আমার হিলিং স্পেল চেকার এমনকি রিজেনারেশন পাওয়ার কাজে লাগছে না। চেষ্টা করে লাভ নেই। আমার লাইফ এনার্জি অ্যাবজর্ব করে নিয়েছে এই লোটাসটা। যে এই লোটাসটা নিজের মধ্যে ধারণ করতে পারবে সেই পারবে আমার লাইফ এনার্জিটাকে নিজের করতে। যেহেতু তোমার কাছে ছিল, তাই আশা করি তুমি এটাকে গ্রাস করতে পারবে। স্যাডো এইটুকু বলেই থামল এটা। তারপরে একটা হাসি দিয়ে বলতে লাগল, আমরা স্যাডো ক্ল্যানের লোকেরা সবাই ভালো হয় না, তাই এটাকে পারলে দ্রুতই নিজের মধ্যে নিয়ে নিও, না হলে পরবর্তীতে কেউ এটা ছিনিয়ে নিবে তোমার থেকে। আর একটা কথা, তোমার পাওয়ার ব্যবহার করে আমার জীবনটা নাও, তাহলে আমার বাকি পাওয়ার নিজের করতে পারবে। তখন আমার স্বজাতির থেকে বাঁচার একটু আশা থাকবে তোমার কাছে। আমি ছিলাম তাদের সবচেয়ে দুর্বল ব্যক্তি, তাই বুঝতে পারছই কি হবে পরবর্তীতে। স্যাডো এটুকু বলেই থামল সাধু। লোটাস স্টার পাওয়ার এখন মারাত্মক লেভেলে পৌঁছে গেছে, এটা কখনোই আর ধ্বংস করা যাবে না। তবে অ্যাবজর্ব করতে পারলে নিজে এটার পাওয়ার ব্যবহার ঠিকই করতে পারবে। তবে মনে রেখো, যেখানে সেখানে এটার পাওয়ার অ্যাবজর্ব করার চেষ্টা করো না, বরং এটাকে এমন জায়গায় অ্যাবজর্ব করবে যেখানে তোমার স্কিলের কারণে মনে হবে তুমি বিপদমুক্ত। স্যাডো কথাটা বলেই আমার হাতটা তার নিজের বুকে ঢুকিয়ে দিল সেটা। আমি ব্যথায় কঙ্কিয়ে উঠলাম। আমার হাত মনে হয় গুঁড়া পাউডার হয়ে গেছে। তবে আমার হাত যখন বের করে আনলাম, তখন সেখানে আমি একটা জ্বলন্ত হাত দেখতে পেলাম। আমার হাত আবার ঠিক হয়ে যেতেই সেই হাতটা যথা জায়গায় রেখে দিলাম। স্যাডোর শরীর থেকে একটা আজব এনার্জি বেরিয়ে আমার শরীরে প্রবেশ করল, যেটার কারণে আমি নিজেকে সাবকনশিয়াস মাইন্ডে আবিষ্কার করলাম। সোল ল্যান্ডে প্রবেশ করতেতেই আমি দেখতে পেলাম আরও একটা নতুন স্তম্ভ তৈরি হয়েছে ফায়ার রুলার এর পাশেই। আমি সেখানে প্রবেশ করতেতেই আমার সামনে শ্যাডো বেসে আসলো। আহলে এটাই তোমার আসল চেহারা? ওয়েল, এরকমটা আশা করিনি। তবে যাই হোক, আমার ইচ্ছা হলো আমি তোমার একটা স্যাডো পাপেটের শরীরে প্রবেশ করব। স্যাডো সাদর কথা শুনে আমি অবাক হলাম, তবে এখন তার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না, বরং আমি বেরিয়ে গেলাম সেখানে থেকে। আমি চোখ খুলে প্রথমেই সেখান থেকে উঠে লোটাসটাকে রাখার বাক্সটাকে বের করলাম, সেটা লোটাসটাকে রেখে দিলাম। তারপরে এই মৃত বডিটার কাছে আসলাম। Active skill predator. আমি প্রিডেটর স্কিল ব্যবহার করলাম। এবারে আর একেবারে না হয়ে ধীরে ধীরে এবজর্ব হতে লাগলো সেই শরীরটা। প্রায় আধা ঘন্টা এক জায়গায় বসে সেটাকে পুরো গ্রাস করে নিলাম।
কনগ্রাচুলেশন মাস্টার, আপনি এই প্রথমবারের মতো কোনো পাওয়ারফুল প্রাণীর শরীরের সাথে নিজের শরীর মার্জ করিয়েছেন। স্যাডো ক্লানের বডি গ্রাস করায় এখন থেকেই আপনি স্যাডো পাপেট স্কিলটা ব্যবহার করতে পারবেন। সিস্টেম। কংগ্রাচুলেশন মাস্টার, আপনি স্যাডো অ্যাট্রিবিউট পেয়েছেন। আপনার এই অ্যাট্রিবিউট পাওয়ার এখন হাই লেভেলে হয়ে আপনি একটি এবিলিটি পেয়েছেন, এবিলিটি স্যাডো ক্লোনিং, আপনি ব্যবহার করতে পারবেন। ওয়েল, এত কিছু একেবারে পেয়ে তাব সেটা আশা করিনি আমি, তবে এটা ভালো একটা সুযোগ আমার জন্য। আমি খুশিতে চিল্লিয়ে উঠলাম। তবে যখন আশেপাশে তাকালাম তখন আমার চক্ষু চড়ক গাছ, কারণ আমার আশেপাশের পরিবেশ মোটেও দেখার মতো না। তাছাড়া এখন কোথায় আছি সেটাও জানি না।